নমস্কার বন্ধুরা, Mr & Mrs Cooking Art তোমাদের সকলকে জানাই আর একবার স্বাগত। শীতকালে কিন্তু দারুণ দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আর শীতকাল মানে কিন্তু প্রচুর সবজি আর ফ্রেশ সবজি। আর এই সবজি দিয়েই দারুণ দারুণ রেসিপি কিন্তু তোমাদের সাথে অনেকগুলো শেয়ার করেছি। তাদের মধ্যে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র 10 মিনিটের মধ্যে তোমরা বানিয়ে ফেলতে পারবে এইরকম দুর্দান্ত স্বাদের রেসিপি। যদি কোথাও ঘুরতে যাওয়ার থাকে বা যদি কোথাও যাওয়ার থাকে তাহলে এই রেসিপিটা অবশ্যই ঝটপট বানিয়ে নাও। একদম কম টাইমের মধ্যে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। শিম দিয়ে এই দুর্দান্ত রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। যারা সর্ষে খেতে পছন্দ করো না, সর্ষে বাটা খেতে, তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। দারুণ স্বাদের আজকের এই রেসিপিটা আর ঝটপট বানিয়ে নিতে পারবে। রুটি বা ভাত যে কোনো কিছুর সাথেই তোমরা এটা দারুণ লাগে। তাই অবশ্যই তো সকলের কাছে অনুরোধ রইল রেসিপিটা একবার ট্রাই করো। চলো দেখতে থাকো আজকের রেসিপি। আর যাদের হাতের সামনে শিম রয়েছে তারা অবশ্যই রেসিপিটা বানাতে থাকো। চলো আমার সাথে সাথে তোমরাও বানিয়ে নিতে থাকো আজকের এই রেসিপিটা। আর যারা রেসিপিটা এখনো বানাওনি তারা অবশ্যই ট্রাই করে আমাকে জানিও যে রেসিপিটা কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু আছো এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নাও, কারণ নতুন নতুন রেসিপি আসছে আরো। শীতকাল মানেই কিন্তু দারুণ রেসিপি, জমিয়ে খাওয়া দাওয়া। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যাতে আমি নতুন নতুন রেসিপি ছাড়লে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চলো আজকের মতো রেসিপি দেখতে থাকো আর অবশ্যই সাথে থাকো। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নিই আজকের রেসিপি।
এই রেসিপিটার জন্য আমরা নিয়ে নিয়েছি শিম। শিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এখানে আমরা শিমগুলোকে কেটে নিয়েছি। আর এখানে লাগছে আমন্ড আর তিল। আর এখানে আমরা আমন্ড আর তিলটাকে পেস্ট করে নেব। তোমাদের কাছে যদি আমন্ড না থাকে নর্মাল বাদাম থাকলেও এখানে দিতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তোমরা এর থেকে আরেকটু ধনে পাতা বেশি ব্যবহার করতে পারো। দেওয়ার পরে এখানে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর রসুন, রসুনটা এখানে পরিমাণ বেশি, আর লেবু দিয়ে দিচ্ছি। এখানে রান্নাটার জন্য সর্ষের তেল। এই রান্নাটা আমরা সর্ষের তেলেই রেডি করব। আর সর্ষের তেলটাকে দেওয়ার পরে তেলটা ভালো করে লঙ্কাটা যাতে হয়ে যায় সেই রকম কালার চলে আসলে দিয়ে দেবো রসুন। রসুনটাকে দিয়ে কড়ার মধ্যে খুব ভালো করে আমরা নাড়তে থাকবো যাতে রসুনের খুব সুন্দর একটা কালার আসে। আর এই রসুনটা দেওয়ার পরেই দিয়ে দেবো শিম, কারণ এই রসুন আর শিম একসাথে কিন্তু এই রান্নার টেস্টটা একদম অন্যরকম আসে। তাই এখনই আমরা শিমটাকে দিয়ে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট খুব সুন্দর করে মেশাতে থাকবো। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে আমরা শিমের সাথে খুব ভালো করে মেশাতে থাকবো। দেখবে যে এরপরে পেঁয়াজের একটা সুন্দর কালার চলে আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেব এর মধ্যে হলুদ। নুন আর হলুদটাকে দিয়ে দেওয়ার পরে এটাকেও খুব ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমরা 3 থেকে 4 মিনিট এইভাবে মেশাতে থাকবো। দেখবে একটা কালার চলে আসবে। এরপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে আরো একটু শিমটাকে ভালো করে আমরা রেডি করে নেব। শিমটাকে দেখো একটু ঢাকা দিয়ে আমরা এটাকে ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। দেখো শিমটা অনেকটা নরম হয়ে গেছে আর একটা হালকা কালার মতো চলে এসেছে। এরপরে দিয়ে দিচ্ছি ওই তিলের যে পেস্টটাকে বানিয়ে রেখে দিয়েছিলাম সেইটা। কোনো রকম সর্ষে ছাড়াই তোমরা কিন্তু এইভাবে এইটা বানাতে পারো। এই তিল দিয়ে এটা দুর্দান্ত হয়। আর এইভাবে তিলের পেস্টটাকে দেওয়ার পরে দেখবে সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। জলটাকে দেওয়ার পরে আবারও শিমটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু শিমের কোনো রকম কাঁচা গন্ধ থাকবে না, যেহেতু শিমটা আমরা খুব ভালো করে তেলের সাথে একটু মিশিয়ে নাড়িয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যেরকম খাবে সেইভাবে কিন্তু এখানে ঝালটা ব্যবহার করবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ হওয়ার পরে আমরা ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখো শিমগুলো একদম হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে এই শিমটা দিয়ে। আর দেখো একদম মনে হচ্ছে যে না এটা আমরা সর্ষে বাটা দিয়ে করেছি। সর্ষে বাটা দিয়ে না করেও এই রকম দুর্দান্ত একটা স্বাদের Shime'r Recipe কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটাকে দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এরপরে আমরা দিয়ে দেব লেবুর রস। এখানে আমরা হাফ লেবু নিয়েছি, বা বেশি পুরো লেবুটা কিন্তু আমরা নেব না, হাফ পাতি লেবু নিয়ে সেটাকে একটু রসটাকে দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা আরো সুন্দর আসে। লাস্টে এইভাবে একটু লেবুর রস দিয়ে দিলে দেখবে খেতে আরো ভালো লাগবে। এরপরে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে আমরা বন্ধ করে দেবো। দেখো একদম হয়ে গেছে, আমাদের রেডি হয়ে গেছে শিমের দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা তোমরা ভাত রুটি সকলের সাথেই কিন্তু খেতে পারো, খেতে দুর্দান্ত লাগে। আর এই শীতের দিনে এই যে এখনকার যে শিম দিয়ে তোমরা অবশ্যই এটা একবার বানিয়ে দেখো, এটা খেতে অসম্ভব ভালো হয়। আর কোনো রকম সর্ষে বাটা বা কোনো রকম কিছু ছাড়াই এটা মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে তোমরা এই রেসিপিটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর গরম গরম ভাতের সাথে বলো বা রুটির সাথে দারুণ লাগে। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর বাড়িতে এটা অবশ্যই একবার ট্রাই করো যে কেমন লেগেছে বা কেমন হয়েছে, তোমাদের বাড়ির সকলের খেয়ে কেমন লেগেছে জানাতে একদম ভুলো না। তার যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
তাহলে আমাদের রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদে আজকের এই রেসিপিটা। অবশ্যই শিম দিয়ে এই ধরনের রেসিপি বাড়িতে একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে। আর কোনো রকম ঝামেলা ছাড়াই হাতে কম টাইম থাকলে তোমরা কিন্তু এই শিম দিয়ে রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারো। রুটি বলো বা ভাতের সাথে বলো, সকলের সাথে দুর্দান্ত লাগে। আর এটা কেমন লাগলো রেসিপিটা তোমাদের এতক্ষণ দেখে বা বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন লেগেছে আজকের রেসিপিটা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। সকলের কাছে অনুরোধ রইল একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর যারা নতুন বন্ধু আছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা এতক্ষণ পর্যন্ত দেখছিলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না, কারণ আমি নতুন নতুন রেসিপি ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর শীতকালে কিন্তু আরো দুর্দান্ত মজাদার রেসিপি আর দারুণ দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তার জন্যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলো আজকের মতো রেসিপি পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে।